ভ্রমণে শুধু জায়গা কিংবা প্রাকৃতিক সৌন্দর্যেই মুগ্ধ হতে হবে তা কিন্তু নয়। প্রতিদিনের একঘেয়ে জীবন ছেড়ে কিছুটা আয়েশি জীবনযাপন, প্রকৃতির মাঝে সুন্দরভাবে দুটো দিন কাটিয়ে দেয়া এমনটা অনেকের উদ্দেশ্য। তাই তো চিরসবুজের ছোঁয়া পেতে চলে আসলাম বান্দরবনের রিজার্ভ ফরেস্টে। আজকে থাকবে মাতামুহুরী রিজার্ভ ফরেস্টের ভ্রমণের তৃতীয় ও চতুর্থ দিনের ভ্রমণ গল্প।
আজকে আমাদের আন্দালিপাড়ায় তৃতীয় দিন। গতকালকে আসছি আন্দালিপাড়ায়, আর যেহেতু আজকে আমাদের তৃতীয় দিন সেহেতু আন্দালিপাড়ায় আর কয়েকদিন থাকবো, একদিন বা দুদিন থাকবো। আন্দালিপাড়াটা মোটামুটি সুন্দর, আর এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, আর এখানে পাশে একটা ঝিরি রয়েছে, ঝিরি থেকে পানির কোনো সংকট হয় না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রত্যেক পাড়ায় এরকম জঙ্গলি রয়েছে। আন্দালিপাড়া থেকে আমরা জুমে যাচ্ছি। আজকে আমরা মোটামুটি রাতটা জুম ঘরে কাটাবো, এর জন্য আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, রাতের খাবার আর হচ্ছে কম্বল নিয়ে যাচ্ছি। আন্দালিপাড়া থেকে কারবারির যে জুম ঘরটা আছে ওইটাই আজকে আমরা থাকবো।
আর একটি কথা বলে রাখা ভালো, জুম ঘরে থাকার জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না, কারবারের সাথে সম্পর্ক ভালো থাকলে হবে।
এরকম ঝিরি দিয়ে আমরা যাচ্ছি জুম ঘরের দিকে। ঝিরিটা প্রচুর লম্বা। জুম ঘরে যাওয়ার পথে এরকম বিশাল একটা ঝিরি পাড়ি দিতে হয়। আর এখান থেকে আমরা খাবার পানি নিয়ে যাচ্ছি।
ঝিরিপথটা পাড়ি দিয়ে এখন আমাদের পাহাড়ের উপরে ওঠার পালা। আর এই পাহাড়টা ট্রেকিং করতে করতে আমরা জুম ঘরে চলে যাব।
উপরে আন্দালিপাড়া থেকে এক ঘন্টার মতো হেঁটে এখন প্রায় আমরা জুম ঘরের কাছাকাছি চলে আসছি। আর দশ মিনিট হাঁটলেই জুম ঘরটা পাবো। আর নিচে যে রাস্তা, ট্র্যাকের যে রাস্তাগুলো প্রচুর ডেঞ্জারাস। এই জুম দেখা যাচ্ছে, আর উপরে হচ্ছে জুম ঘরটা, উপরে জুম ঘর।
জুম ঘরে যাচ্ছি, এরকম দুপাশে জুম, আর হেঁটে হেঁটে উপরের দিকে যাচ্ছি। জুমের কাছাকাছি যাব, একবারে জুম ঘরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব। তারপরে এখন প্রায় বারোটা, সারা সারাদিন আমরা এখানে থাকবো। আর আজকে রাতটা আমরা জুম ঘরে কাটাবো, সেজন্য আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসছি। এই জুমগুলা ভালোভাবে কাটার উপযুক্ত সময় হয়নি, কিন্তু এই যে পাশেরগুলো অলরেডি কাটা। ওই যে পাহাড়ের যে নিচটা দেখা যায় ঢালুতে, ওইটা হচ্ছে আন্দালি পাড়া। ওই আন্দালি পাড়া থেকে ট্রেকিং করতে করতে ওই জুমের কাছাকাছি চলে আসলাম। আর তিন চার মিনিট পরই জুম ঘর। এই কিরে, এগুলো এই জায়গায় কীভাবে আসলো?
এরা কালকে পান নাই?
কালকে তো নিচে ছিল,
হ্যাঁ, কালকে ওই যে জিরিতে ছিল।
নিচে আগুন জ্বালায় রাখছে ওই যে।
যখন জনমের বৃষ্টি হচ্ছে এখানে বসে আছি, এই যে এই যে একটা ইয়া ফিল, জুতা সাবধান, কারো জুতা থাকবে না পায়ে।
এখন আমরা জুম জুম ঘরে ওই উঠে গেলাম। এই হচ্ছে
জুতোটা খুলে জুম ঘরের এক পাশে রেখে যাব, কারণ হচ্ছে যদি আমরা পুরাটা নোংরা করে ফেলি তাহলে আমরা রাতে বসতে পারবো না।
এই জুম ঘর, জুমের ফসল। ও অসাধারণ ভিউ।
অসাধারণ।
আমরা আরো সকাল আসলে ভালো হতো দাদা, সকাল আসলে ভালো হতো না?
পরে স্লো করে দেবো, এই জায়গায় বসে থাকবি খালি, কোনো কাজ না।
এখানে আসা দরকার ছিল ফজরের আজানের সময়।
কালকে অথবা সকাল, হ্যাঁ ফজরের সময়।
কালকে।
না, আমাদের আসার সময় যোগে হয়নি, যোগ নাই তো, কি বলে।
হ্যাঁ না ধরবে জোক, এই জায়গায় আবার জোক থাকবে না কেন? যে জায়গায় যায়
এই যে দাদাকে জোকে ধরেছে, এই জন্য সে জোক ছাড়াচ্ছে।
দেখছিস তোর মনে হচ্ছিল এটা কত উঁচুতে ওই জায়গায় বসে।
এখন সময় প্রায় একটা পঁচিশ। এই জুম ঘরে বসে অসাধারণ মুহূর্তে মুড়ি খাওয়ার যে কি একটা মজা সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। অসাধারণ একটা মুহূর্ত পার করতেছি আমরা।
ও নো দাদা,
একেবারে জুমের নিচে রান্নার যে জিনিসপত্র, এই যে
জিনিস
বলতে ভুট্টা খেয়ে আজকে দিন পার করব। এই ভুট্টা জুয়েল ভাই,
এদিকে ধরেন, ভুট্টাটা ধরেন।
আসার সময় কলা নিয়ে এসো।
আপনার মোবাইল চার্জ নেই মনে হয়। এই যে জুয়েল ভাই, অসাধারণ মনের একজন মানুষ, আমাদের জন্য খাবার নিয়ে আসছে।
চার্জ নাই আপারটা।
আসেন আসেন আসেন।
সেই আবহাওয়াতে ওয়েদার দেখছিস কিরকম গ্লুমি হয়ে যাচ্ছে একদম। গায়ে হাত দিয়ে তাহলে বুঝবি।
থেকে ওই যে ওয়ালিতং দেখা যায়, যদিও ওয়ালিতংয়ে আমরা যাব না। এই যে সেই জুম ঘরটা, ওই যে উপরে আমাদের জুম ঘরটা, ওই ঘরটা আজকে রাতে থাকবো। আর এখান থেকে সকাল পাঁচটার দিকে বের হয়ে যাব। তারপরে আন্দালিপাড়া কিছুক্ষণ রেস্ট নিয়ে ইমরান ভাইয়া চলে যাবে, আর আমরা কয়েকদিন থাকবো। মেঘ উঠতেছে।
এটা হচ্ছে আমাদের বান্দরবানের রিজার্ভ ফরেস্টের সন্ধ্যার আগের একটি অসাধারণ ভিউ। এই ভিউটা যদি দেখতে হয় তাহলে অবশ্যই আপনাকে বান্দরবন আসতে হবে। আর বান্দরবন আসলে এরকম অসাধারণ মার্ভেলাস, গর্জিয়াস, ফেবুলাস ভিউ পাওয়া যায়।
আজকে আন্দালিপাড়া আমার তৃতীয় দিন। আজকে যেহেতু জুম করে থাকবো, আর সন্ধ্যা প্রায়, এখন প্রায় সন্ধ্যা, সেহেতু রাতে আর ভিডিও করতে পারবো না, আর মোবাইলেও ক্যামেরাও পর্যাপ্ত পরিমাণ চার্জ নেই, সেহেতু আজকে এ পর্যন্তই। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। আজকে আমার ভ্রমণের চতুর্থ দিন। রাতে এই জুম ঘরটায় ছিলাম। এখন সকাল ছয়টা। এখন আমরা চলে যাব আন্দালিপাড়ায়। অসাধারণ ভিউ ছিল রাতে, মেঘগুলো চারিদিক দিয়ে উঠতেছে, পুরোটাই মেঘে ঢাকা।
আর বান্দরবন রিজার্ভ ফরেস্টে এক পাড়া থেকে আরেক পাড়া যাওয়ার রাস্তা যদি কখনো ভুলে যান, যদি গাইডের প্রয়োজন হয় তাহলে আগেই বলে নেবেন তাকে কত টাকা দিবেন, কারণ বান্দরবন রিজার্ভের গাইডকে কত টাকা দিতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আজকের মতো বান্দরবন রিজার্ভ ফরেস্টের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন।